আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন। আজকে কালেকশন দেখে মনে হয় বুঝতে পেরে গেছেন কোথায় এসেছি। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ দেওয়ান টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, অসংখ্য ফোনের কালেকশন।
জি জি, আজকে একবার চিপেস্ট প্রাইসে থাকবে, সবসময় আমি চিপেস্ট প্রাইসে দিই এবং অবশ্যই অবশ্যই পাইকারি রেটে থাকবে।
প্রাইস দিবেন কিরকম?
এক পিস ফোন নিলেও পাইকারি নিতে পারবো।
আচ্ছা, সব অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর 1 Capital Tower shopping complex, lifted 2, escalator 3, 23 নম্বর দোকান দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আপনি আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনে থাকছে?
যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে 7 দিনের guarantee without touch and display আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। একটা স্টিকার আছে, স্টিকারটা তুলবেন না, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে ব্যতীত আপনি একটি নতুন ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাহিরেও ফোনগুলো নিতে চায়, সেই ব্যবস্থাটা একটু বলে দিবেন।
জি জি, ঢাকার বাহিরে এবং ঢাকা সহ ঢাকা আমরা 64 জেলাতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার 5,000 টাকার ভিতরে যদি কোনো ফোন নেন সেক্ষেত্রে 510 টাকা এবং 5,000 টাকার উপরে কোনো ফোন নিলে 1,020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন কালেক্ট করতে পারবেন।
ওকে, তো আজকে অনেক ফোনের কালেকশন।
জি, জেলা সদরে আমাদের ফোনগুলো কিন্তু জেলা সদরে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, অনেক ফোনের কালেকশন আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে যেহেতু সবসময় কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, কম বাজেটের ফোন দিয়ে শুরু করব। এটা হচ্ছে Vivo Y51a।
ওকে,
আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন বা আমাদের কোয়ান্টিটি ছিল, এটা তখন স্টক আউট হয়ে গেছিলো, এই জন্য কয়েকদিন ভিডিওটা স্টপ ছিল, আবার চলে আসছে।
Y51a
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আপনার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 3500 টাকা। জি,
3500 টাকা, মানে আজকে মাত্র 3500 টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবে।
স্মার্টফোন কিনতে পারবে।
আচ্ছা, মোটামুটি সবকিছু ইউজ করা যাবে।
আর জি জি, আপনার অ্যাকচুয়াল ভার্চুয়াল র্যাম রোমের যে প্রোডাক্টগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই আমি আজকে আপনাদের সামনে যেগুলো আছে সব দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo Y75a। G, Vivo Y75a, এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড র্যাম রোমের একটা ফোন, 6 জিবি 128 জিবি।
Y75a
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 4300 টাকা।
4300।
4300 টাকা, 6 জিবি 128 জিবি, অ্যাকচুয়াল আর ভার্চুয়াল র্যাম রোমের অ্যাড করা যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই
জি, এরপর হচ্ছে Vivo Y85।
Y85
Vivo Y85, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাড করা। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে ফিঙ্গার সহটা অনলি 4700 টাকা, 700 টাকা।
4700। আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, মাত্র 4700 টাকা হলে নিতে পারবেন।
জি, Y85।
তারপর
এরপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
G, Oppo A3s, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
ওকে,
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে 4500 টাকা।
6 জিবি 100, 4243 মিলি অ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 জিবি 128 Oppo A3s, Colour আছে আবার,
জি জি, এটা কিন্তু Snapdragon processor. হ্যাঁ, কালার আছে আমার কাছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আর প্রচুর পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আজকে এখানে অ্যাভেলেবেল রাখা আছে।
জি, আর আমি হচ্ছে মূলত আপনার পাইকারি সেল করে থাকি। যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
তারপর ভাইয়া
জি, এরপরে হচ্ছে যে ফোনটা দেখাবো A5s, Oppo A5s। এটা পিঙ্ক আছে, আপনার ব্লু আছে, গোল্ড আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে আপনার Oppo A5s, Snapdragon প্রসেসরের, 4000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আমার কাছে 5100 টাকা।
5100, 5100 টাকা A5s।
5100 টাকা থাকবে, Finger সহ 6 জিবি 128 জিবি।
এখানেও কিন্তু সবগুলো কালারে রাখা আছে।
জি, আমার কাছে প্রত্যেকটা মডেলের কালার কোয়ান্টিটি সবসময় অ্যাভেলেবেল পাবেন।
তারপর ভাইয়া
এরপরে হচ্ছে Vivo Y11। জি, Vivo Y11।
Y11
আর আমি প্রত্যেক সময় আপনাদের বলে দিই অবশ্যই আপনার যে র্যামগুলো আছে বা ওগুলোর বিষয়ে, এগুলো অ্যাকচুয়াল ভার্চুয়াল কিছু ফোন থাকে, ওগুলো অ্যাডেড থাকে, যেগুলো অ্যাড থাকে ওগুলো অ্যাডই থাকে, ঠিক আছে? এটা আপনি ফোন দিলে বুঝতে পারবেন, ঠিক আছে? বললেন আমরা বুঝাই বলে দিতে পারবো। ভিভো Y11, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5300 টাকা।
5300, 5300 টাকা Y11, তো আবার 6 জিবি 128 জিবি বক্সের সহকারে।
জি, নিতে পারবেন। আর 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, তারপর হ্যাঁ
এরপর হচ্ছে এটার বড় ভাই Vivo Y17।
Y17।
Vivo Y17টা হচ্ছে আমাদের 8 জিবি 256 জিবি, অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড। আর এটা হচ্ছে 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি। আর এটা কিন্তু এক চার্জে 2 দিন ইউজ করতে পারবেন অনায়াসে। জি, আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার 5500 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 5500, 5500 টাকায় Y17,
জি, কালার আছে, যার যে কালার প্রয়োজন আপনার পিঙ্ক আছে, তারপর স্কাই ব্লু আছে, ডার্ক ব্লু আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে। এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19 19, এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ফোন। ভিভো Y19 আজকে হচ্ছে একটা অফার প্রাইসে দিব। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 6500 টাকা।
ওকে, 6500।
8 জিবি 256 জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড রোমের র্যাম রোমের একটা ডিভাইস। এটাও কিন্তু 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন, ঠিক আছে?
ওকে, প্রাইস পাচ্ছি মাত্র কত আজকে?
মাত্র 6500 টাকা।
6500। আচ্ছা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
জি, নিতে পারবেন, আমার কাছে কালার অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo F11।
Oppo F11।
Oppo F11, এটাও 8 জিবি 256 জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড। এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 7,000, 6700 টাকা।
6700, F11, তোমার 8 জিবি 256 জিবি।
6700 টাকা থাকবে, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।
জি, এরপর হচ্ছে Oppo A31।
Oppo A31,
Oppo A31, এটা হচ্ছে অ্যামাজন গ্রিন যেটাকে বলে। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০।
জি হ্যাঁ, আর আমি প্রত্যেকটা ফোনের বলে দেই, প্রত্যেকটা ফোনই আমাদের বক্স, তারপরে চার্জার, একটা 10 ওয়াটের একটা কেবল, সব কিছু আপনার অ্যাড থাকবে।
৭,৫০০ টাকা Oppo A31।
আপনি যে ফোনই নেন ওটার সাথে বক্স পাবেন, 10 ওয়াটের চার্জার পাবেন, একটা কেবল পাবেন, 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo Y20s।
তারপর ভাইয়া Y20s
Y20s কিন্তু 8 জিবি 256 জিবির ভেরিয়েন্ট। এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ৭,৫০০ টাকায়। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ৭,৫০০।
৭,৫০০, ৭,৫০০ টাকা Y20s, side mounted fingerprint, 8 GB 256 GB.
Y20s, জি, 256 GB. জি হ্যাঁ, এটারও কালার আছে।
আচ্ছা, এটারও তো কালার আছে।
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো, একটা খুবই ভালো একটা ডিভাইস।
ওকে,
ভিভো চার্জের জন্য সে ভিভো Y50, চার্জের জন্য সেটা হচ্ছে ভিভো Y50।
Vivo Y50
এটা কিন্তু পাংচুয়াল ডিসপ্লের একটা ডিভাইস। আর এটা হচ্ছে আজকের আপনার আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭,২০০ টাকা।
৭,২০০, ৭,২০০ টাকায়।
ভিভো Y50 ৭,২০০, পাংচুয়াল ডিসপ্লে, ৫,০০০ মিলিঅ্যাম্পের ব্যাটারি, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Vivo S1।
Vivo S1
জি, Vivo S1 8 GB 256 GB, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস। আর এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আমাদের কাছে আপনার ৭,৪০০ টাকা।
৭,৪০০।
৭,৪০০ টাকায় সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো প্রাইস নাকি?
জি জি, প্রত্যেকটা ফোন আপনার যে কয় পিস কালার লাগে, যে কয় পিস কোয়ান্টিটি, প্রত্যেকটা পেয়ে যাবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার ভালো লাগে নিতে পারেন।
এরপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro
Vivo S1 Pro কিন্তু 8 জিবি 128 জিবির হয়। এটা কিন্তু আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭,৫০০ টাকা।
৭,৫০০।
জি, অনলি ৭,৫০০ টাকায় ভিভো S1 Pro।
আর কন্ডিশন তো দেখতেই পারছেন কিরকম কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ। আমার প্রত্যেকটা ফোন আপনার ব্যাক সাইডে পলি করা আছে, পলিটা উঠাইলেই যেটা বোঝা যায় না, ঠিক আছে?
আচ্ছা,
যখনই আপনি উঠাবেন তখন একদম ফ্রেশ, ঠিক আছে?
ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। জি, আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo F15।
Oppo F15
জি, Oppo F15, এই মডেলটা হচ্ছে সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের হয়। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার ৭,৮০০ টাকা।
৭,৮০০, ৭,৮০০ টাকায় F15, 8 GB 256 GB.
256 GB,
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, চাইলে নিতে পারেন।
in display fingerprint. জি, এরপর হচ্ছে Oppo F17।
তারপর Oppo F17
Oppo F17 আজকে ধামাকা প্রাইসে থাকবে অনলি ৭,৮০০ টাকা।
৭,৮০০।
জি, সুপার অ্যামোলেডের ডিসপ্লে, এটা হচ্ছে দুবাই ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা একটা হয় ফিঙ্গার সহ, একটা ফিঙ্গার ছাড়া। ফিঙ্গার সহটা পড়বে ৯,৫০০, ফিঙ্গার ছাড়াটা পড়বে ৭,৮০০ টাকা।
আচ্ছা, ৯,৫০০ আর ৭,৮০০।
জি, আর এরপর হচ্ছে আপনার Vivo V15।
তারপর Vivo V15।
জি, Vivo V15, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ডিভাইস।
ওকে
জি, আর এই ফোনটা কিন্তু আপনার আগে পরে সবসময় দেখাইছি। এই ফোনটা খুবই মনে করেন চাহিদা সম্পন্ন ফোন। এটার মেন বিষয় হচ্ছে এটা সেন্সরটা, ঠিক আছে?
ওকে,
মানে পড়ার আগে যতক্ষণ কমান্ড দেওয়া হবে এটা বের হবে না, ঠিক আছে?
আর ক্যামেরাও কিন্তু দারুণ।
জি, এটা 8 জিবি 256 জিবি, এই মডেলটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা।
7500। আচ্ছা, 7500 টাকায় ভিভো V15, 8 GB 256 GB, ফুল ডিসপ্লের মধ্যে।
256 GB.
তারপর?
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo A53।
Oppo A53।
Oppo A53, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল রেটের। আর এই মডেলটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500 টাকা।
7500।
জি,
আচ্ছা, 7500 টাকা Oppo A53, তো আবার 8 256, পাঞ্চহোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু মিলে দুর্দান্ত একেবারে।
এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ফোন, ফিঙ্গারপ্রিন্ট, কালার টালার সব কিছু এটা খুবই অমায়িক। এরপর হচ্ছে Oppo A53 5G। জি, 5G device, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট 5G একটা ডিভাইস।
A53 5G।
এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8500 টাকা।
8500। আচ্ছা, 8500 টাকায় 5G phone পাচ্ছেন।
জি
কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন।
জি, দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Note 7 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7300 টাকায়।
ওকে,
এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের, 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 7300 টাকা।
মাত্র 7300। ওকে, তারপর ভাইয়া?
এরপরে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, এটা হচ্ছে আপনার, এটাও 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আপনার 21-এর মডেল। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
7500।
ব্ল্যাক এডিশনটা চাহিদা সবসময় বেশি থাকে।
ওকে, 7500 টাকায় Redmi Note 8।
Note 8। এরপর হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেডের একটা ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার 9500 টাকা ছিল, অনলি 9000 টাকা রাখবে।
9000 টাকা। আজকে মাত্র 9000 টাকায় রেডমি নোট 8 প্রো, তো আর 8 জিবি 256 জিবি।
নোট 8। জি,
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
জি, Oppo Reno Z, এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস। আর রেনো জেড সবাই জানেন, এটা 37,000 টাকা মার্কেট প্রাইস ছিল। এটা আজকে 3 গুণ কম দামে দিব, অনলি 9500 টাকা।
9500।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত ক্যামেরা, চাইলে নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
জি, এরপর হচ্ছে বর্তমানে আপডেট সেকশনের একটা phone, Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেডের, 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি 8500 টাকা।
8500।
Redmi 13C।
8500 টাকায় রেডমি 13C, colour হবে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে ভাই Redmi 14C।
14C।
জি, Redmi 14C, এটাও আপনার অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেডের, 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
10,500।
জি,
রেডমি 14C 10,500।
10,500 টাকা থাকবে। এরপরে ভাই একটা ফোন দেখাই ভাই, কার্ভ ডিসপ্লে ভাই, Xiaomi Redmi Note 2।
ওকে, আচ্ছা, Note 2।
জি, Note 2 আবার চলে আসছে। Note 2 camera কিন্তু খুবই অসাধারণ। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, অনলি 9500 ছিল, আজকে ভিডিও থেকে অর্ডার করলে অনলি 9000 টাকা রাখবে।
9000 টাকা, মাত্র 9000 টাকা আজকে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই দারুণ প্রাইস।
এটা চালাইলে আপনি স্যামসাং S9, S10 প্লাসের একটা সিমিলার একটা ফিল পাবেন, মানে আপনার কম বাজেটের ভিতরে একটা ভালো জি।
বেস্ট। আচ্ছা আচ্ছা, ওকে,
ফিল পাবেন। জি।
তো তারপর
আজকে এ পর্যন্তই ছিল আমাদের এইগুলো, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে যারা ফোনগুলো কালেক্ট করবেন, আমাদের কাছে যেহেতু অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডের ফোনগুলো আছে, আপনারা অবশ্যই ভিডিওতে কল দিলে আমাদের কাছ থেকে ইনফরমেশন জানা থাকলে অবশ্যই জানতে পারবেন। আর প্রত্যেকটা ফোনে আমাদের 7 দিনের গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা আমাদের ফোনের নিচে স্টিকার থাকবে, এটা রাখলেই আপনারা এটা পেয়ে যাবেন। আর যাওয়ার আগে অবশ্যই আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, যারা কুরিয়ারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর, যারা সিটিতে আছেন ঢাকা সিটিতে তাদেরটা মানে চলে যাবে, বাট যারা মফস্বল এলাকা বা ঢাকার বাইরে আছেন তাদের কিন্তু জেলা সদরে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠানো হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ৫,০০০ টাকার ভিতরে যে ফোনগুলো আছে সেগুলো 510 এবং ৫,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে ১,০২০ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আপনারা যারা সরাসরি আমাদের ফিজিক্যালি শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 1, Capital Tower shopping complex, লিফটের 2 এক্সেলেটারের 3, 23 নম্বর দোকান, দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।